সম্মানিত মা বোনেরা, বাড়িতে কি করে নামাজ পড়বেন শবে মেরাজের রাতে? শবে মেরাজের রাতে সম্মানিত মা বোনেরা বাড়িতে কিভাবে আপনি নামাজ পড়বেন, কি আমল করবেন, কত রাকাত নামাজ পড়বেন, কিভাবে পড়বেন, নিয়ত কি, এসবগুলো বিষয় কিন্তু আজ আপনাদেরকে জানাবো। সম্মানিত দর্শক শ্রোতা, মা বোনদের জন্য শবে মেরাজ কি জানেন? সব শব্দের অর্থ হলো রাতি, আর মেরাজ মানে ঊর্ধ্বগমন। যে রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রিয় হাবিবকে মক্কা শরীফ থেকে, বাইতুল্লাহ শরীফ থেকে নিয়ে, বাইতুল মুকাদ্দাস থেকে নিয়ে মহা স্পেস পেরিয়ে, সাত আসমান মেঘমালা পেরিয়ে, সিদরাতুল মুনতাহা পেরিয়ে তিনি আরও সে আলায় নিয়ে গিয়েছিলেন আল্লাহর প্রিয় হাবিবকে আল্লাহ পাক রব্বুল আলামিন। আর ওই দিনটাকে কিন্তু আমরা শবে মেরাজ বলে জানি, 26শে রজব দিবা গত রাতে। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আমরা এই 26শে রজব দিবাগত রাতে আমরা কোন আমলগুলো করব, আসুন আমরা এই বিষয়টা জেনে নেই। আমরা শুরুতেই আমি আপনাদের কাছে যে প্রশ্নটা রাখতে চাই, যে অনেকে আমাদেরকে প্রশ্ন করেন, হুজুর এ রাতে কি কোনো নামাজ আছে? আমি এক কথায় বলবো যে না, কোরআন হাদিস সুন্নাহ কোনো কোরআন হাদিস সমর্থিত কোনো হাদিস আমরা সহজে পাইনি, সঠিক হাদিস পাইনি। তবে আল্লাহর অলিগণ এ রাতে নামাজ আদায় করতেন, এ রাতে একটু ইবাদত বন্দি করতেন। কারণ কি জানেন? কারণ এই রাতকে স্বীকৃতি দিয়ে আবু বকর তো সিদ্দিক উপাধিতে ভূষিত হয়েছিলেন। পক্ষান্তরে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা হাসাহাসি করেছিল, এই রাতকে অস্বীকার করেছিল, মিরাজকে অস্বীকার করেছিল, যার কারণে তারা কিন্তু কাফিরই রয়ে গেছে। এই জন্য আসুন না আমরা একটু একটু মহাব্বতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায় আমরাও নামাজ পড়ার চেষ্টা করি, আমরাও একটু জিকির আজকার করার চেষ্টা করি, আমরাও একটু তওবা ইস্তেগফার পড়ি, দুরূদ শরীফ পাঠ করি। বলা তো যায় না কার ইবাদত কখন কবুল হয়ে যায়, কার আমল কখন কবুল হয়ে যায়। আল্লাহ পাকের কাছে সব কিছু বাদ দিলাম, মনে করুন আপনি শবে মেরাজ মানেন না, কিন্তু আল্লাহর কাছে তো একটা রাতের উসিলা দু রাকাত করে আপনি নফল নামাজ পড়তে পারেন, অবশ্যই অবশ্যই পড়তে পারেন। সম্মানিত দর্শক ও শ্রোতা, নফল নামাজ কিন্তু দু রাকাত করেই হয়। দু রাকাতের নিয়ত করে নেবেন নফল নামাজের। আমি দু রাকাত নফল নামাজের নিয়ত করছি, আল্লাহু আকবার বলে আপনি শুরু করবেন। মনে রাখবেন, মুখে উচ্চারণ করারও দরকার নেই, যদি না পারেন মনে মনে বললেও কিন্তু হয়ে যাবে যে আমি শবে মেরাজের দু রাকাত নফল নামাজ আদায় করছি আল্লাহু আকবার বলে। এখন প্রশ্ন আছে কোন সূরা মেলাবো? শুরুতে সূরা ফাতিহার পরে আপনি যে সূরা পারেন ওই সূরাই কিন্তু আপনি মেলাবেন। এভাবে রুকু সেজদা করার পরে আপনি আবার দ্বিতীয় রাকাতে চলে আসবেন। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পরে আপনি যে সূরা পারেন এই সূরাটা আপনি পড়বেন। মনে রাখবেন আপনি সূরা ইখলাস বেশি করে পড়ার চেষ্টা করবেন, কারণ সূরা ইখলাস আল্লাহ পাক রব্বুল আলামিন খুব বেশি ভালোবাসেন। সম্মানিত দর্শক ও শ্রোতা, তারপরে কি করবেন? এভাবে দু দু রাকাত করে যত রাকাত ইচ্ছা, যত রাকাত আপনার মনে চায় তত রাকাত রাকাত নামাজ আপনি পড়তে পারেন, কোনো সমস্যা নেই, মনে রাখবেন। তারপরে আপনি একটু দোয়া করবেন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে, একটু দোয়া করবেন, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। আপনার যে মনের যে আশাগুলো আছে না, সে আশাগুলো আল্লাহর কাছে আপনি পেশ করুন। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে রোজা রাখার কথাও কিন্তু বলা আছে। এই রজব মাসে কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক রোজা রাখতেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে অনেক অনেক হাদিস শরীফ এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাসে কিন্তু তিনি রোজা রাখতেন। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আমরা কিন্তু নিয়ত জানলাম, রাকাত জানলাম, সূরার কথাও কিন্তু জানলাম। এখন আমরা আমরা একটা কিতাবুল আওরাদ নামক একখানা কিতাবে কিন্তু আমরা পেয়েছি যে 12 রাকাত নামাজ, দু দু রাকাত করে 12 রাকাত নামাজের কথা কিন্তু আমরা পেয়েছি। আল্লাহর অলিগণ কিন্তু এভাবে পড়তেন। আপনি যে কোনো সূরা মিলিয়ে দু দু রাকাত করে নামাজ শেষ করার পরে আপনি 100 বার কালেমায়ে তামজিদ এটা পাঠ করবেন, 100 বার দুরুদ শরীফ পাঠ করবেন, 100 বার আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন। অতঃপর পৃথক একটা সেজদায় গিয়ে যদি আপনি যে দোয়া করবেন সেই দোয়াই আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবেন বলে আমরা পেয়েছি। সম্মানিত মা বোনেরা, আপনারা এভাবেই নামাজ আদায় করবেন, আপনারা পরের দিন রোজা রাখার চেষ্টা করবেন। কারণ রোজা রাখলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যে ব্যক্তি রজব মাসে রোজা রাখবে, ইন্না ফিল জান্নাতি নাহারান ইউকালু লাহু রজব, জান্নাতের ভিতরে একটা নহর আছে, একটা নদী আছে, ওই নদীটাকে বলা হয় রজব। মা হুয়া আসাদ্দু বিয়াদিন, ওই নদীটা পানি এতটাই সাদা, ধবধবে সাদা। মান সামা ইয়াউমা রজব, যে ব্যক্তি রজব মাসে রোজা রাখবে, সাকাহুল্লাহু ফি যালিকান নাহার, ওই নদী থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পানি পান করাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যে ব্যক্তি রজব মাসে রোজা রাখবে সে ব্যক্তিকে দুজকের আগুনও জ্বালাতে পারবে না বলে আমরা হাদিস শরীফ পেয়েছি। সম্মানিত দর্শক ও শ্রোতা, তাহলে আমরা কিন্তু এই নামাজের বিষয়টা জানলাম। অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।